হ্যাঁ
ডিজিটাল। নমস্কার, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম বিধুভূষণ দেবনাথ।
বিধুভূষণ দেবনাথ। আচার্য রণব্রত বাবু এবং মা শৈলপুত্রীর মন্দির মানে মন্দিরের সাথে আপনি কতদিনে পরিচিত?
সে দীর্ঘদিনই পরিচিত, মানে ও স্থাপিতের পর থেকেই। ওর প্রথম অবস্থা ছিল আপনার এই আপনার গরফা বাজারে দোকানের সাথেই। ও একটু গণনা টননা ভালো জানতো, যে ওর সাথে সাথে এই ষোলোমার মূর্তি এনেছে। পার্টি প্র্যাকটিক্যালি আমিও শৈলপুত্রীটা প্রথম প্রথম অত নাম শুনিনি, কিন্তু বেশ কয়েক বছর যাবতই ও প্রোগ্রাম করে যাচ্ছে, প্রতি বছরই নানা রকম অনুষ্ঠান করে দোকানে।
হ্যাঁ একদম।
এখন ওর একটু মনের কামনা হয়েছে একটু বাড়িতেই একটা ভিত্তি করবে, তাই ও প্রস্তর করলো। আজকের দিনটা ভারী ভালোই লাগছে, সুন্দরই ব্যবস্থা করছে। হ্যাঁ, আশা করি এখানে ভক্তজনের অনুষ্ঠান আসবে আগামী দিনেও। কিন্তু এখানে একটা ইয়ে দেখলাম, এটা বুঝতে পারলাম না ঠিক, প্লে কার্ডের মধ্যে একটু উর্দুতে লেখা আছে।
ওটা অ্যাকচুয়ালি রণব্রতদার থেকে যতটুকু শুনলাম সেটা হচ্ছে দুবাইয়ের এক ইমাম ওটা উর্দুতে কিছু ভালো বাণী পাঠিয়েছে। ওটা আমরা তো বুঝতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যে যে আমরা ভাষাটা বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা অনেকেই বলছিল যে ওটা হিন্দিতেও যদি ট্রান্সলেট হতো ভালো হতো। অ্যাকচুয়ালি উর্দুটা ওই বাণীটা তো আর হিন্দি ট্রান্সলেট করা সম্ভব নয়। মানে এই ওনার যে কাজকর্ম সেটা দেখে ইমাম ওনাদের ভাষায় চারটে, ওনাদের কোরআন থেকে চারটে বাণী পাঠিয়েছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা ভালোই, কারণ ও দেখছি তো দেশে কেন বিদেশে বহু জায়গায় গেছে এই ব্যাপারেই। হ্যাঁ, এটা বেশ প্রসার লাভ করছে মনে হচ্ছে। আগামী দিনেও বলেছে অনেক প্রোগ্রাম আছে, যাক খুব ভালোই হয়েছে। ঠিক আছে, thank you, thank you.
অসংখ্য ভালো থাকবেন, ধন্যবাদ।